না, ওইটা ওই ওইটা স্যার ওইটা স্যার
ধরা হয়েছে কত টাইমে? টাইম বলো।
বারোটা পঁয়তাল্লিশ, রাত বারোটা পঁয়তাল্লিশ।
ওটা
But good work by the, ভালো ভালো এফর্ট আপনারা দিয়েছেন।
মেডিকেল যেটা চেক আপ করা দরকার, অ্যারেস্টের পর তো চেক আপ হয়ে গেছে কালকে রাতে।
হয়েছে।
আসামিটাকে আরেকটু চন্দন, তোর জায়গায় তোর জায়গায় তুই ওদিক চলে যা।
পিও থেকে সেভেন্টিন কিলোমিটার দূর আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওরকম
না, ক্যামেরা, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
দেখা যাচ্ছে না।
হ্যাঁ সবাই যাবে, হ্যাঁ আমার এখানে সবাই যাবে।
ও তো তোমার ক্যামেরাতে দেখা যাচ্ছে যে ওই অ্যাঙ্গেল আছে। কাল six September two thousand twenty four দুপুর নগদ কাটোয়া থানাতে আমরা একটা ইনফরমেশন পাই যে গফুলিয়া যে গ্রাম আছে আন্ডার আলমপুর জিপি কাটোয়া পিএস, ওখানে একটা ছোট বাচ্চা সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে। মানে পুলিশ প্রিলিমিনারি ইনফরমেশন যখন পেয়ে ওখানে যায়, তখন ওখানে দেখা যায় যে একটা বাচ্চা মেয়ে যার বছর close to four and half years, she was accompanying her grandmother, ration কিনতে যাচ্ছিল। On the way she wanted to have corn, ভুট্টা খেতে চেয়েছিল। তো অ্যাকিউজড ওখানে ভুট্টা বিক্রি করতো, who also works as a daily labourer. তো ওনার ঠাকুমা বাচ্চাকে ওর কাছে ছেড়ে চলে যায়। ওই সুযোগকে মানে ইয়ে নিয়ে সে ওই মেয়েকে সেক্সুয়ালি অ্যাসল্ট করে আর ওখান থেকে পালিয়ে যায়। কিছুক্ষণ যখন বাচ্চা বাড়িতে পৌঁছাও পৌঁছায়নি, তখন বাড়ির লোক সার্চ করতে এসছে, তো রক্তাক্ত অবস্থায় ওখানে ওই অ্যাকিউজদের বাড়িতে পেয়েছে। খবর পেয়ে আমরা মাল্টিপল টিমস ফর্ম করে অ্যাকিউজদের সার্চ স্টার্ট করলাম। দেখা গেল যে ও গ্রামে নেই। আমরা বহু লোকাল ইনপুটস নিলাম, টেকনিক্যাল ইনপুটস নিলাম, মাল্টিপল টিমস ফর্ম করা হলো keeping in the sensitivity and gravity of the allegation. মানে এসডিপিও কাটোয়া আর আইসি কাটোয়ার নেতৃত্বে আর পাশাপাশি থানা থেকে ম্যান পাওয়ার পুল করে মানে we mobilize close to hundred people, multiple teams form করা হলো। শেষে প্লেস অফ অফেন্স থেকে অ্যাবাউট সেভেন্টিন কিলোমিটার হবে দাইহাট মিউনিসিপ্যালিটি এরিয়াতে বেকিহাট যে জায়গা আছে, ওখানে একটা থিকলি ফরেস্টেড এরিয়াতে অ্যাকিউজ ঢুকে আছে এরকম আমরা খবর পাই। অন্ধকার ছিল, তো আমরা ড্রাগন লাইটস আর ড্রোনের সাহায্য নিয়ে আর চারদিক থেকে ওই জঙ্গলকে কর্ডন অফ করে মানে close to twelve forty five midnight আমরা অ্যাকিউজকে আমরা অ্যারেস্ট করেছি। অ্যাকিউজকে আজকে তোলা হবে। বাচ্চা মেয়ে এখন আন্ডার ট্রিটমেন্ট আছে। So in less than twelve hours মানে কাটোয়া পিএস এর যে টিমস আছে, multiple teams formed under the leadership of S D P O Katwa, we were able to arrest the accused. Thank you.
ওকে কি রিমান্ডে নেওয়া হয়?
ডেফিনেটলি রিমান্ডে নেওয়া হবে, তারপরে যে লিগাল প্রসিজার্স আছে ওটা আমরা ফলো করব।
ড্রোন কেন ইয়ে করতে হয়েছে, প্রয়োগ করতে হলো?
কেন অনেক বড় ফরেস্টেড এরিয়া আছে, তো মানে from the drone you can see যদি কোনো মুভমেন্ট ওখানে মানে আনশিডিউলড মুভমেন্ট আছে, তাহলে সে it helps, মানে সার্চিং এর কাজে লাগে। Thank you.